No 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 Sheila ki jawani
आज की रात मजा हुस्न का।
पिच्छू में रहना बड़ी जहरीली अख मारे।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। গাইস, আজকের ভিডিওতে আমরা দেখব ইন্ডিয়ান দুইজন জনপ্রিয় আইটেম গানের অভিনেত্রী পাঁচটি পাঁচটি করে মোট দশটি জনপ্রিয় গান,
चिकनी चमेली छुप के अकेली पौआ चढ़ा के आई।
যে গানগুলো অলমোস্ট সারা বিশ্বে তাক লাগিয়ে দিয়েছে। সো আমাদের আজকের ভিডিও তামান্না ভাটিয়া এবং katrina কাইফের জনপ্রিয় দশটি নাচে গানের তালিকায় কে সেরা।
ਨਸ਼ਾ ਜੇ ਤੂੰ ਕਰਨਾ ਤੇ ਮੇਰਾ ਕਰ ਸੋਹਣਿਆ, ਤੈਨੂੰ ਹਵਾ ਚ ਉਡਾ।
গাইস, শুরুতে রয়েছে katrina কাইফের শিলা কি জাওয়ানি গানটি।
My name is Sheila ki Jawani.
গানটিতে katrina র নাচের পারফরমেন্স ছিল পুরাই আগুন।
No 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 Sheila ki Jawani. I'm too.
গানটি ছিল তেসমার খান সিনেমার জনপ্রিয় একটি আইটেম গান। গানটিতে katrina র সাথে ছিলেন অক্ষয় কুমার।
ऐसे तरसे हमको हो गए सौ से रे सूखे दिल।
তাছাড়া গানটিতে কণ্ঠ দিয়েছেন বিশাল দাদলানি এবং সুনীল চৌহান।
My name is Sheila ki Jawani. I'm too
তাছাড়া রয়েছে katrina কাইফের চিকনি চামেলি গানটি।
आई चिकनी चमेली छुप के अकेली पौआ चढ़ा के आई।
katrina কাইফের আইটেম গানের সবচেয়ে জনপ্রিয় গান ছিল এটি।
जंगल में आज मंगल करूंगी, भूखे शेरों से खेलूंगी मैं।
এই গানটি দিয়ে katrina সবচেয়ে বেশি জনপ্রিয়তা অর্জন করেন। যাই হোক, গানটিতে কণ্ঠ দিয়েছেন শ্রেয়া ঘোষাল।
जानलेवा जलवा है, देखने में हलवा है,
বর্তমানে এই গানটির ভিউ প্রায় আটশো মিলিয়ন।
बातों में इशारा है, जिसमें खेल सारा है।
যাই হোক, এরপর katrina র আরও একটি জনপ্রিয় গান কামেলি গানটি।
कमली कमली नी मैं कमली कमली नी मैं कमली कमली मेरे यार दी।
গানটিতে katrina র অসাধারণ ডান্স যেন অন্য কোনো অভিনেত্রীর পক্ষে অসম্ভব।
मेरे माहिया सनम जानम किवे करे नमी दानम।
তার এই অসাধারণ পারফরমেন্স যেন সকলের নজর কেড়েছে। গানটি ছিল ডুম থ্রি সিনেমার গান।
कमली कमली नी मैं कमली कमली नी मैं कमली कमली मेरे यार दी।
গাইস, তারপর দেখবেন কালা চশমা গানটি।
কালা চশমা জচদা ਏ ਜੱਚਦਾ ਏ ਗੋਰੇ ਮੁਖੜੇ ਤੇ ਤੈਨੂੰ।
katrina র এই গানটি দেখেননি এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া যাবে না, কেননা বর্তমানে এই গানটির ভিউ এক বিলিয়নেরও বেশি।
जैसे छत्तीस फिरते हैं मेरे वर्गी और न होनी वे।
গানটি ছিল বারবার দেখু সিনেমার জনপ্রিয় গান। গানটিতে কণ্ঠ দিয়েছেন আমার আরশি বাদশাহ এবং নেহা কাঙ্কার।
सड़कों पे चले जब लड़कों के दिलों में तू आग लगा दे बेबी फायर।
সো তারপর রয়েছে ক্যাটরিনার আরও একটি জনপ্রিয় গান হোসন পারছান। গানটি ছিল জেরো সিনেমার একটি জনপ্রিয় আইটেম গান। গানটিতে কণ্ঠ দিয়েছেন বরমি এবং রাজা কুমারী।
दिल फेंक इरादों में अब तेरे स्वादों में।
তাছাড়া গানটিতে ক্যাটরিনার সাথে ছিলেন আনুষ্কা শর্মা এবং শাহরুখ খান।
काम तो आजा मेरे सोचना यार सवेरे।
গাইস, এবার দেখবেন তামান্না ভাটিয়ার জনপ্রিয় গানগুলো। তামান্না ভাটিয়ার গানগুলোর মধ্যে সবচেয়ে জনপ্রিয় আইটেম গানটি ছিল আজ কি রাত গানটি।
आज की रात मजा हुस्न का आ
গানটি দিয়ে তামান্না ভাটিয়া পুরো বিশ্ব কাঁপিয়ে তুলেছেন।
मेरे महबूब समझिए जरा।
গানটি শোনার পর আবার শোনেননি এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া যাবে না। গানটিতে বর্তমানে আটশো চল্লিশ মিলিয়ন ভিউ রয়েছে।
आज की रात मजा हुस्न का आँखों।
যাই হোক, এরপর রয়েছে তামান্না ভাটিয়ার নাশা গানটি।
ਨਸ਼ਾ ਜੇ ਤੂੰ ਕਰਨਾ ਤੇ ਮੇਰਾ ਕਰ ਸੋਹਣਿਆ, ਤੈਨੂੰ ਹਵਾ ਚ ਉਡਾ।
বর্তমানে তামান্না ভাটিয়ার গান মানেই ভাইরাল গান, যেখানে তার গান রিলিজ হওয়ার সাথে সাথেই মিলিয়ন মিলিয়ন ভিউ দেখতে পাওয়া যায়।
ओ मेरे यार तुझे क्या क्या चाहिए, हाँ मैं हूँ सारी।
যাই হোক, নাশা গানটিতে কণ্ঠ দিয়েছেন জ্যাসমিন চান্ডেলা ছাড়াও আরও অনেকে।
छोड़ दे शराब तेरी, छोड़ दे शराब तेरी, छोड़ दे शराब।
বর্তমানে এই গানটি মাত্র ছয় মাসে একশো ছাব্বিশ মিলিয়ন ভিউ রয়েছে। সো তারপর রয়েছে তামান্না ভাটিয়ার আরও একটি জনপ্রিয় গান Achacho গানটি। গানটিতে তামান্না ভাটিয়ার সাথে পারফরমেন্স করেন রাশি খান্না। এই গানটি হচ্ছে আরাম নাইস ফুড সিনেমার গান,
வெக்கம் வெக்கம் ஏதும் இல்ல வெட்டி பேச்சு.
যেটিতে মাত্র এক বছরে চারশো সত্তর মিলিয়নের উপরে ভিউ রয়েছে। গাইস, এরপর রয়েছে বিশাখাপানু গান কাবালা।
నువ్వు కావాలయ్యా నువ్వు కావాలి రా రా.
সোশ্যাল মিডিয়ার কল্যাণে গানটি একবার হলেও শুনেননি এমন লোক নেই বললেই চলে, কেননা গানটি রিলিজ হওয়ার পরপরই নেট দুনিয়ায় পুরোপুরি আগুন ধরিয়ে দেয়।
திக்கவைக்கும் போதையா எப்பா எப்பாப்பா கண்ணுக்குள்ள நீ செதி.
তবে আমার কাছে গানের ডান্স ও লোকেশন ড্রেস আপগুলো বেশ নজর কেড়েছে।
பாட்டு காவாலா கொஞ்சம் டான்ஸ்
সেই সাথে তামান্না ভাটিয়া তো রয়েছেই। যাই হোক, সবশেষে রয়েছে তামান্না ভাটিয়ার সুইং দ্বারা গানটি। গানটিতে তামান্না ভাটিয়ার নাচের পারফরমেন্স ছিল পুরাই আগুন।
పుట్టుకతో నేను ఓ నిప్పుతో పుట్టాను, అడిగాడు సూర్యుడికి.
গানটিতে তামান্না ভাটিয়ার সাথে ছিল জে আর এন টি আর। যাই হোক, এ ছিল আজকের ভিডিও। সো আপনার মতে ইন্ডিয়ান জনপ্রিয় দুইজন অভিনেত্রীর মধ্যে আইটেম গানে কে সেরা, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ধন্যবাদ।